আসসালামু আলাইকুম। একদম সঠিক নিয়মে কিভাবে আপনারা চুড়িদার সালোয়ারটি সেলাই করে নেবেন
এতটা সহজ করে বুঝিয়েছি যে যারা একদম সেলাই কাজে নতুন তারাও যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তো খুব সহজে কিন্তু আপনারা এই চুড়িদার সালোয়ারটি খুব সহজে সেলাই করতে পারবেন। তো এখানে দেখুন এই যে পায়ের মুহুরির দিকে আগে সেলাই করে নিব। তো এভাবে চিকন করে একটি ভাঙা দিব, আরেকটি ভাঙা দিব হাফ ইঞ্চি পরিমাণ। তো এখানকার পায়ের মুহুরিটি কিন্তু আমাদের হাফ ইঞ্চি করে ভাঙা দিয়ে নিতে হবে। তো এই যে হাফ ইঞ্চি চিকন করে আমি ভাঙা দিয়ে নিছি। দেওয়ার পর দেখুন এই যে উল্টো সাইডেই যে সাইডটা সেলাইয়ের ভাঙা দিয়েছি ঠিক উল্টো সাইডে আমাদের এই যে এখানে যে আমি কাট দিয়েছি দেখুন তার প্রায় এক ইঞ্চি বা দেড় ইঞ্চি নিচ থেকে আমাদের এভাবে দুইটি ভাঙা দিয়ে দেখুন সেলাই করে নিতে হবে। তো এই মাথাতে অবশ্যই কিন্তু স্টিচ দিয়ে নিতে হবে, স্টিচ দিয়ে সেলাই করে নিব। তো এই যে এই সাইডে সেলাই করে নিয়েছি। তো এ পাশ থেকে আমি এই যে আরেকটি সেলাই দিব, যে ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিয়ে এ পাশে ওই যে উল্টো সাইডে যে সেলাই দুইটা দিয়েছি আমি উল্টো সাইডে কিন্তু এভাবে করে ভাঙা দিয়ে আমাদের সেলাই করে নিতে হবে। তো যেখানে আমি চিহ্নটা দিয়েছি তার এক ইঞ্চি বা দেড় ইঞ্চি উপরে থেকে আমাদের সেলাই দিয়ে নিতে হবে। এরপর হচ্ছে দেখুন এই যে কুচি যে দিব আমরা, এই কুচির অংশটা আমরা কতটুকু পরিমাণ বাদ রেখে কুচি দিব। তো আমাদের এই যে হিপের সাইডে কিন্তু কুচি থাকবে, দেখুন হিপের সাইডে যদি বেশি কুচি থাকে তাহলে কিন্তু দেখতে অনেক ভালো লাগবে। তো এই যে পাঁচ ইঞ্চি হাইয়ের এখান থেকে বাদ দিয়ে হচ্ছে আমাদের কুচিটি দিয়ে নিতে হবে। তো এই যেভাবে দেখুন কোমরে যে বেল্ট আছে, বেল্টে যতটুকু বহর আছে ঠিক সেই অনুযায়ী কিন্তু আমাদের এখানে কুচিটি দিয়ে নিতে হবে। অবশ্যই মেপে দেখতে হবে যে বেল্টের সঙ্গে এই কুচিটা ঠিক আছে কিনা। এবার হচ্ছে যে মুহুরির দিকটা সোজা পাটটা ভিতর দিকে রাখবো, ভিতর দিকে রেখে এখানে দেখুন এই যে নিচ পাশ থেকে উপরের দিকে চার ইঞ্চি চিপবুতা সাইড ফাড়া রাখবো। সাইড ফাড়া এখান থেকে রেখে এখানে স্টিচ দিয়ে হচ্ছে আমাদের সেলাই করে নিতে হবে। তো এই যে দুইটি পার্ট সুন্দর করে সমান করে ধরে আমরা হাই পর্যন্ত সেলাইটি দিয়ে নিব। তো প্লিজ আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে ডাবল করে আমি সেলাইটি দিয়ে নিয়েছি। তো দুইটি সাইড আমি একইভাবে সেলাই করে নিয়েছি। এবার হচ্ছে যে হাইয়ের সাইডটা দেখুন জয়েন দিব। তো এই যে সোজা পাটটা ভিতর দিকে রাখবো, ভিতর দিকে রেখে এভাবে দুইটি পাট হাইয়ের অংশ আমাদের জয়েন দিয়ে নিতে হবে। তো এই যে কোমরের এখান থেকে আমাদের হাই থেকে কোমর পর্যন্ত জয়েন দিব। দেখুন এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নেবেন। তো এবার দেখাবো আমি টিপ বুতাম আপনারা কিভাবে সেট করে নেবেন। তো এখানে যে টিপ বুতামগুলো আমি নিয়ে নিয়েছি, তো এখানে ডাবল করে কিন্তু দুইটা করে চারটা আছে। তো এই যে দেখুন এই যে সেলাইয়ের যে সাইডটা আছে, সেলাইয়ের সাইডে যে নিচের দিকে আমরা এভাবে যে নিচ পাশে কিন্তু চাইরাল করে সুতা নিতে হবে। সুতা নিয়ে সুন্দর করে কিন্তু এই যেভাবে যেভাবে আমরা বুতাম লাগাই ঠিক সেইভাবে কিন্তু আমাদের এপার ওপার করে ডাবল করে সেলাই দিয়ে টিপ বুতামটি আটকে নিতে হবে। তো এই যে উল্টো সাইডে এভাবে গিট দিব যাতে এখানকার গিটটা খুলে না যায়।
তো এখান থেকে আইডিয়া করে কিছুটা দেখুন প্রায় তিন ইঞ্চি বাদ রেখে এভাবে আরেকটি বোতাম দিয়ে নিতে হবে। তো এই যে বোতামটা একইভাবে কিন্তু লাগিয়ে নিব। তো এখানকার যে নিচের পাশে কিন্তু আমি বড় বোতামটা ব্যবহার করেছি, আর এই যে উপরের দিকটা হচ্ছে যে ছোট বোতামটা দিতে হবে। তো এই যে টিপ বোতামটা কিন্তু এভাবে থাকবে। দেখুন এই যে নিচ পাশে হচ্ছে আরেকটি বোতাম সেট করব। তো এই যে এখানে এই বোতামটি, এই যে ছোট বোতামটি এভাবে লাগিয়ে নিচ্ছি। তো দেখুন এই যে কিছুটা কাপড় এভাবে উঠিয়ে উঠিয়ে কিন্তু আমি সেলাই দিয়ে নিচ্ছি। তো এভাবে টিপ বোতামটি লাগিয়ে নিব। তো এখানকার গিটটা কিন্তু অনেক টেনে দিতে হবে যাতে খুলে না যায়। তো এখানে যে মাপ দিয়ে নিব, মাপ দিয়ে একই মাপে এই পাশেরটাও লাগিয়ে নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব সহজে কিন্তু।